নতুন জামা পরে মাথায় বার্থডে ক্যাপ এঁটে কেক কাটল পাঁঠা। রাজার জন্মদিনে উল্লাস চুঁচুড়ায় পাঁঠার জন্মদিন পালন। অবাক কাণ্ড, রীতিমতো কেক কেটে পংক্তি ভোজে পালন করা হলো জন্মদিন। নিমন্ত্রিত অতিথি সদেরেক পাত পেরে বসে খেলেন ভাত, ভেজ ডাল, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। চুঁচুড়ার বুনো কালীতলার বালিপুকুরের বাসিন্দা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, গত বছর 2রা জানুয়ারি শীতের রাতে বলি প্রদত্ত একটি পাঁঠা ছাগল বন্ধু বাবলুর বাড়িতে চলে আসে। তার এক বছর উপলক্ষে কেক কেটে জন্মদিন পালন করা হলো। বাবলু নিঃসন্তান, ওই পোষ্যকে সন্তানের মতো বড় করছে। বন্ধুরা মিলে ঠিক করি, অনেকেই তো কুকুর বিড়ালের মতো পোষ্যের জন্মদিন পালন করে, আমরা যদি পোষ্য পাঁঠা রাজাকে পাওয়ার দিন তার জন্মদিন হিসাবে পালন করি কেমন হয়? নতুন বছরে একটু আনন্দ খাওয়া দাওয়া করা যাবে, সেই মতো হয় সব আয়োজন। পাঁঠাকে নতুন পোশাক পরানো হয়, কেক কাটা হয়, জন্মদিন পালন করা হয়। কথায় বলে পয়সা থাকলে ভূতের বাপের শ্রাদ্ধ হয়, তবে এক্ষেত্রে হয়তো আনন্দটাই সব। রীতিমতো এই ঘটনায় অবাক স্থানীয় বাসিন্দারা।
কারণটা হচ্ছে আমরা এই যে পাঁঠাটার উদ্দেশ্যে আমরা করছি, পাঁঠাটা পেয়েছিলাম আমরা 2024-এ 2রা জানুয়ারি। তো আজ 2025 2রা জানুয়ারি, তার এক বছর পূর্তি হলো। তো তার এই পূর্তি উপলক্ষে আমরা আজকে তার জন্মদিন পালন করছি। সব পশুদেরই তো জন্মদিন সবাই পালন করে, কুকুর, বিড়াল, খরগোশ থেকে আরম্ভ করে। তো আমরা এই পাঁঠার জন্মদিন উপলক্ষে আজকে এই এক বছরের পূর্তি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটাকে করছি। তো এই অনুষ্ঠানে তাকে আমরা কেক দিয়ে সম্বোধন করেছি, তাকে কেক খাওয়ানো হয়েছে, তাতে আমাদের অনুষ্ঠান হয়েছে। আমাদের এই অনুষ্ঠানের মাঝখানে রয়েছে আমরা যে সবাই মিলে যে আয়োজন করেছি খাবার দাবারে, তাতে আমরা প্রায় 100 থেকে 150 লোককে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই খাবারের মেনুতে আমাদের রয়েছে ভাত, ভেজ ডাল, চিপস, মুরগির মাংস, তার সঙ্গে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমরা চেয়ার টেবিলে বসিয়ে তাদেরকে খাওয়ানোর সব ব্যবস্থা করেছি। আমাদের সব বন্ধুবান্ধবরা যারা আছে তাদের সব সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছি। এটা করার উদ্দেশ্য একটাই, যে মানুষ তো মানুষের জন্মদিন করে, নানা রকম পশুদের জন্মদিন করে। আমরাও এই আজকে এই পাঁঠাটাকে পেয়েছিলাম, একটা জায়গা থেকে উদ্ধার করে এনেছিলাম। তো তার উদ্দেশ্যে আমরা এটা করছি যে মানুষ দেখুক যে সবারই জীবনে কি চলার পথে কিছু লাগে, তো সেই জায়গাটা তো সবাইকেই তো দেওয়া উচিত। তো আমরা সেই উদ্দেশ্য একটা নিলাম সবাই মিলে, যে মানুষের চিন্তাভাবনা থেকে আমরা একটু বিরল চিন্তাভাবনায় চলে গেলাম, যে মানুষ যাতে সব বিষয়কে নিয়ে ভাবনা চিন্তা করে, সেই কারণে আমরা আজকে এই প্রতিশ্রুতিটা নিয়েছি। আমরা প্রায় বন্ধুবান্ধব প্রায় 60-70 ওপর বন্ধুবান্ধব মিলে সবাই একতা হয়ে, এইখান থেকে আপনার অ্যাভারেজ বলা যাবে না, সবাই একতা হয়ে মিলে মিশে আমরা এই প্রোগ্রামটাকে করেছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।